এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়েই কথা বলা হবে যেটা ব্যাংকিং সেক্টরে কাজ করে। আর যে সেক্টরগুলো নিয়ে সবসময় কথা বলা হয় যে ফিউচার ওরিয়েন্টেড সেক্টর হেন তেন, তার মধ্যে এটা কিন্তু আলটিমেট একটা সেক্টর, ব্যাংকিং সেক্টর, যেটাতে গ্রোথ কিন্তু থাকবেই। যতদিন ইকোনমি থাকবে, যতদিন বিজনেস থাকবে, সব কিছু থাকবে, ততদিন কিন্তু ব্যাংকিং বিজনেস থাকবে। আর যেটা বিশেষজ্ঞরা ধারণা করছে, যখন সর্ব সেক্টরেই গ্রোথ আসবে, আলটিমেট ব্যাংকিং সেক্টরে গ্রোথ আসবে। আর মোটামুটি যেটা আর কি ধারণা করা হচ্ছে যে আগামী কয়েক বছরে বড় সড়ো কিন্তু ক্যাশ ইনফ্লো হতে পারে এই ব্যাংকিং সেক্টরে এবং ব্যাংকিং কোম্পানিগুলোতে। তো সেই সেক্টরেরই একটা ইমার্জিং প্লেয়ার, যেটার মধ্যে যথেষ্ট গ্রোথ পোটেনশিয়াল রয়েছে বলে বিশেষজ্ঞরা ধারণা করছে। আপাতত ছোট অবস্থায় রয়েছে, কিন্তু এর মধ্যে কিন্তু প্রচণ্ড গ্রোথ পোটেনশিয়াল রয়েছে বলে বিশেষজ্ঞরা ধারণা করে। তো তার ডেটাগুলো দেখলেও বুঝতে পারবেন। তো এই কোম্পানিটি খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে নামার। তো যখন থেকে নেমেছে তখন থেকে কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো পারফরমেন্স দেয়নি। কিন্তু আপনি যদি দেখেন কারণগুলো আর কি, কী কারণে দেয়নি আর কী কারণে আগামী কয়েক বছরে এর মধ্যে ভালো রকম গ্রোথ আসতে পারে, সেগুলোকেই দেখানো হবে। তো এই ভিডিওগুলি কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট আপনাদেরকে ইনফর্ম করা যে কী অবস্থায় রয়েছে স্টকটি, কী ব্যাপার স্যাপার রয়েছে। তো তারপরে সিদ্ধান্ত কিন্তু আপনাদেরই। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন। তো যাই হোক, এই যে কোম্পানিটি, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিটি সম্বন্ধে আপনাদের একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে একে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো যে কোম্পানি নিয়ে কথা বলা হবে সেটা হচ্ছে IDFC first bank limited, যেটা কিন্তু বর্তমানে কারেকশনেও রয়েছে আর ভ্যালুয়েশনটাও কিন্তু খুব সুন্দর রয়েছে। তো যাই হোক, ডিটেলসে চলে আসি এর যে বিজনেসটাতে। তো এটা 2015 সাল থেকে মার্কেটে রয়েছে। তো তখন এর যে মেইন আর কি যে মার্জার হয়েছিল 2018 সাল থেকে, মেইনলি ব্যবসাটা কিন্তু তাদের ইমপ্রুভ হচ্ছে তখন থেকেই। দেখুন, two entities merge for their respective reason in December 2018 and thus IDFC First Bank was created. তো এই গত 5 বছরে যে যে কারণগুলো ছিল আর কি, মানে এই মার্চ হওয়ার আগে, মার্চ তো হলো 2018-তে, তার আগে আর কি কী কী কারণে এই ব্যাংকের যে গ্রোথটা স্লো ছিল সেগুলো দেখে নিন, পয়েন্ট ওয়াইজ রয়েছে। যেমন the bank had low CASA at 8.68%। কাসাটা কী জিনিস? কাসাটা হচ্ছে একটা সংক্ষেপে CASA, সিএতে হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্ট। তো একটা নতুন ব্যাংকে মানুষের ভরসা জন্মাতে কিছুদিন সময় লাগে, তো সেক্ষেত্রে অ্যাকাউন্টের সংখ্যা, সে কারেন্টই হোক আর সেভিংসই হোক, সেটা কিন্তু কম ছিল, সেখান থেকেও কিন্তু একটা ব্যাংকের ইনকাম আসে। তারপরে 2 নম্বরে যেটা রয়েছে, the bank had low NIM. Low এনআইএমটা কী জিনিস? এনআইএমটা হচ্ছে নেট ইন্টারেস্ট মার্জিন, যেটা মাত্র 1.9%-এর মতো ছিল। তো এছাড়াও যে রিটেল ডিপোজিট সেগুলোও কম ছিল। তাছাড়াও ব্যাংক The bank had large exposure in infrastructure and corporate loan, মানে ব্যাংকের নিজেরই কিন্তু লোন ছিল তাদের ইনফ্রাস্ট্রাকচার ঠিকঠাক করার জন্য, সেটাকে ইমপ্রুভ করার জন্য। তো যেই কারণগুলোর জন্য কিন্তু ব্যাংকের গ্রোথটা কম ছিল। আর যেটা হয়েছে আর কি, 2018-তে মার্জারের পর থেকে 2024 পর্যন্ত যে বিষয়গুলি ইমপ্রুভ হয়েছে, দেখুন যে কর্পোরেট লোনটা যেটা তারা ইনফ্রাস্ট্রাকচারের গ্রোথের জন্য মানে ঠিকঠাক করার জন্য নিয়েছিল, সেটা কিন্তু তারা কমিয়ে দিয়েছে। দেখুন, যেটা লোন ছিল 21,459 কোটির, সেটা এখন কমিয়ে মোটামুটি 2,830 কোটি করেছে। তো এখানে তাদের খুব কমই তাদের যে ব্যয় হচ্ছে আর কি। আগে যেখানে 21,000 কোটি টাকা ছিল, সেখানে বর্তমানে 2,800 কোটি টাকা বর্তমানে আর শুধু বাকি রয়েছে। কাসা হ্যাজ গ্রোন 47.25%, যেখানে কাসা ছিল মাত্র 8.68%, সেটা এখন 47.25%-এর মতো। তো বুঝতেই পারছেন কতটা গ্রোথ হয়েছে। তো এর যে প্রবাবিলিটি হ্যাজ ইনক্রিজড এত করোড় ইন ফিনান্সিয়াল ইয়ার 2024। তো সব কিছুতেই কিন্তু একটা গ্রোথ আসছে। একটু ডিটেলসে দেখে নিন যে গ্রোয়িং ডিপোজিটের সংখ্যা তাদের বাড়ছে। তারপরে রিজলভ যে লেগাসি লোন, তাদের যে নিজস্ব লোন সেগুলো কমিয়ে দিয়েছে। তারপরে রিপেইড লেগাসি লায়াবিলিটি, যেগুলো লায়াবিলিটি ছিল, লায়াবিলিটির জন্য যেগুলো লোন তাদের দিতে হচ্ছিলো, যে টাকাগুলো তাদের সুদে নেওয়া ছিল, সেগুলো কিন্তু কমিয়ে দিয়েছে। তারপরে ডাইভার্সিফাইড লোন বুক, এখন তাদের যে লোন দেওয়ার পরিমাণটা কিন্তু তারা বাড়িয়েছে। তারপরে আপনার যে বুইল্ড এসেন্সিয়াল ইনফ্রাস্ট্রাকচার, সেটা যেটা তাদের ঘাটতি ছিল সেই ইনফ্রাস্ট্রাকচারও তারা তৈরি করে ফেলেছে। এরকম কিন্তু তাদের ইমপ্রুভমেন্টগুলো হয়েছে। আপনি যদি এদের যে নিউমেরিক্যাল যে গ্রোথগুলো দেখেন, দেখুন ব্রাঞ্চেস 206টা ছিল যেখানে 5 বছর আগে 2018-র হিসাবে, এখন সেটা কিন্তু প্রায় 897টা, মানে 34% সিএজিআর হিসাবে তারা বাড়াচ্ছে। তারপরে কাস্টমার ডিপোজিট মাত্র 38,000 কোটি ছিল, সেটা এখন কিন্তু 1,76,481 কোটি, 36% সিএজিআর হিসেবে বৃদ্ধি হচ্ছে। তারপরে কাসা যেটা 5,274 ছিল, সেটা 85,492, 75% সিএজিআর হিসেবে বাড়ছে। তারপরে টার্ম ডিপোজিট 33,000 ছিল, 90,000 প্লাস হয়ে গিয়েছে। অ্যাসেট যদি দেখেন 1,04,000 ছিল, 1,89,000 হয়ে গিয়েছে। তারপরে টোটাল অ্যাসেট যেটা 1,56,000 কোটি ছিল, সেটা এখন 2,70,000 কোটি হয়েছে। তো তারপরে গ্রস এনপিএ তাদের কমে গিয়েছে, দেখুন 0.95 থেকে 0.68% হয়েছে, এটা নেট এনপিএ। আর যে গ্রস এনপিএটা কিছুটা বেড়েছে 1.97% থেকে 2.04%-এর মতো। তো এনপিএ কিন্তু যত কম হবে ততই ভালো আর কি। এটা এনপিএর ফুল ফর্ম হচ্ছে নন পারফর্মিং অ্যাসেট, মানে যে তারা যে লোন টোনগুলো দেয় তার মধ্যে যেগুলো ফিরে আসবে না, অনেক লোনই কিন্তু রিকভার হয় না, তো সেগুলোই এনপিএ হিসেবে কিন্তু থাকে। তারপরে প্রফিটও তাদের বেড়েছে, আরওই, তারপরে আরওএ সব কিছুই তাদের বৃদ্ধি হয়েছে। তো এখন দেখুন এই কোম্পানি কীরকম পারফরমেন্স দিচ্ছে তাদের শেয়ার দরে। দেখুন একটা পুরোপুরি কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই কিন্তু রয়েছে। গত 2015 সাল থেকে যদি দেখেন তখন থেকেই এটা মার্কেটে লিস্টেড রয়েছে। তখন গত 6 মাসের রিটার্ন নেগেটিভ রয়েছে 7%-এর মতো, গত এক বছরে 18%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 73%-এর মতো রিটার্ন। মানে 5 বছর বলতে যখন থেকে নেমেছে তখন থেকে কিন্তু মাত্র 11%-এর মতো রিটার্ন। আর ইদানিং কিন্তু একটু কারেকশনেও রয়েছে। আপনি যদি হাই থেকে দেখেন মোটামুটি কিন্তু 17-18% বা 20% ঠিকঠাক দেখলে হয়তো কারেকশনে রয়েছে। তো এখন এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোও দেখে নেন। এর যে মার্কেট ক্যাপিটাল বর্তমানে রয়েছে 55,191 কোটি, আর প্রাইস আর্নিং রেশিও 18, মানে ভ্যালুয়েশনটা কিন্তু খুব সুন্দর রয়েছে বর্তমানে, খুব কম মানে সস্তায় পাওয়া যাচ্ছে বলা যায়। রিটার্ন অন ইকুইটি 11%-এর কাছাকাছি, বুক ভ্যালু 39 রয়েছে, বর্তমানে 78 রয়েছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন এই কোম্পানির যে বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। তো লং টার্মে হিসেবেই দেখে নিই, 2019 থেকে যদি দেখেন তখন তাদের রেভিনিউ হতো 12,000 কোটি, সেটা 2020-তে 16,000 হলো। তারপরে কোভিড টাইমে কিন্তু কমে গিয়েছিল, 16 থেকে আবার 15,000 হলো। তারপরে দেখুন 2021 থেকে 22-এ বেড়ে হলো 17,000 কোটি, তারপরে 2022 থেকে 23-এ 22,728 কোটি, তারপরে এবারে কিন্তু 30,325 কোটি। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন 2019-এ 2020-তে তারা নেগেটিভে চলে গিয়েছিল, সেখান থেকে 2021-এ প্রথম 483 কোটি প্রফিট করলো, তারপরে 2022-এ কমে গিয়েছিল 132 কোটি, তারপরে দেখুন 2485 কোটি 2023-এ, আর 2024-এ 2942 কোটি। মানে ইদানিং কিন্তু তারা ফর্মে ফিরে এসেছে। এবং কী কারণগুলো সেগুলো বলা হলো, যে কোন কোন জায়গায় তারা ইমপ্রুভমেন্ট করেছে তাদের বিজনেসে, সেগুলো কিন্তু দেখানোই হলো। তো তার প্রভাব কিন্তু তাদের প্রফিটেবিলিটিতে পড়েছে। তো এরপরে যদি এদের ব্যালেন্স শিটে যান, ব্যালেন্স শিটটা 2024-এ এখনও আপডেট নেই। তো যেটা আর কি তাদের যে এই ব্যালেন্স শিটটা অবশ্য দেখে কোনো লাভ হয় না, কারণ যে রিজার্ভ থাকে, রিজার্ভ গ্রো করছে, এখানে কিন্তু তাদের পজিটিভিটি বোঝা যায়, আর ঋণ এখানে বোঝা যায় না। এ ধরনের কোম্পানিতে কিন্তু ঋণ থাকেই, তারা যে ঋণ দেয় ঋণ নেয় সেগুলো এগুলোতে শো করে। তো আপনি যে মানে এমনিতে মনে হবে যে তাদের প্রচুর ঋণ রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা না। এদের অন্যান্য ব্যাঙ্কিং সেক্টরের যে কোম্পানিগুলোর যদি ব্যালেন্স শিটে যান, ব্যালেন্স শিট দেখে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, দেখুন 37.43%-এর মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে 23.65%-এর মতো। আর এফআইরা ইদানিং কী হারে হোল্ডিং বাড়াচ্ছে দেখুন, 2021-এ 11% ছিল, সেটা 2022-এ বেড়ে হলো 13%-এর কাছাকাছি, 2023-এ 19%, এখন সেটা 23%। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা হোল্ডিং বাড়াচ্ছে। যেটুকু হোল্ডিং কমিয়েছিল কিছুটা ট্রিম করেছে প্রোমোটর, আর পাবলিকও কিছু ট্রিম করেছে। দেখুন 36% ছিল, সেটা এখন 28%। আর এখানে যদি আপনি ডিআই দেখেন, ডিআই রয়েছে 6.79%, ডিআইরাও কিছুটা ট্রিম করেছে, কিন্তু এফআইরা কিন্তু প্রচণ্ড ভরসা দেখাচ্ছে, তারা মানে লাগাতার কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। আর পাবলিক রয়েছে 28%-এর মতো, আর গভর্নমেন্টও সামান্য রয়েছে, সামান্য বলতে মোটামুটি ভালো রকমেরই হোল্ডিং রয়েছে 3.72%-এর মতো। তো যে ডেটাগুলো দেখলেন, ডেটাগুলোও কিন্তু ইদানিং ভীষণ পজিটিভ রয়েছে। আর ওভারঅল তাদের যে বিজনেসের সিনারিও, মানে কোন কোন বিষয়ে তাদের ঘাটতি ছিল এবং কোন কোন বিষয়গুলো তারা সেই ঘাটতিগুলো মেক আপ করে বর্তমানে তারা ইমপ্রুভ করেছে আর কি, কোন ব্যাপারগুলো সেগুলো মানে দেখানো হলো। তো ওভারঅল যা সিনারিও রয়েছে তাতে কিন্তু এই কোম্পানির যে গ্রোথটা কিন্তু আশা করাই যায়। সেজন্য এই কোম্পানির প্রতি বিশেষজ্ঞরাও কিন্তু ভীষণ রকম বুলিশ রয়েছে, আর আপাতত ছোট অবস্থায় রয়েছে। তো এ ধরনের কোম্পানিতে গ্রোথ কিন্তু খুব তাড়াতাড়ি খুব দ্রুত হয় যদি এরা ব্যবসা ঠিকঠাক করে, তো এর রিটার্নও কিন্তু খুব বড় হতে পারে। তো সেই জন্যই এই কোম্পানিটিকে পরিচয় করিয়ে দেওয়া হলো, তো ইন্ডিভিজুয়ালি কভার করা হলো। তো তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে কিন্তু আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের ধারণা কী সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।